আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আজকে রান্না করবো হলো ইলিশ মাছ, একটু ঝোল ঝোল পাক করব। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম। অল্প একটু কালিজিরা, অল্প একটু কালিজিরা দিয়ে দিলাম, ফোড়ন দিলাম। কালিজিরাটা একটু ভেজে নিব। তেলটা এখন ভালো করে গরম হয়নি। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিব। হাফ চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের ফাঁকি, পরিমাণ মতো লবণ একটু দিব, দিয়ে সুন্দর করে কষায় নিব। ব্লেন্ডারের জারটা একটু খোলাই দিলাম। কষানো হোক। হয়ে গেছে। এখন এটাতে মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম। উল্টে দিব। এখন এই ঝোল দিয়ে দিব। দিয়ে দিব এখন। হোক, ঢেকে দিব না। কিছুক্ষণ পরে চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। এখনো হয় নাই, বেশি লাড়াচাড়া করা যাবে না। ইলিশ মাছ নরম, নরম ইলিশ মাছ নরম থাকে, নরম মাছ লাড়াচাড়া করলে ভেঙে যায়। হয়ে গেছে, ইলিশ মাছের ঝোল হয়ে গেছে। এখন নামাই নিব। নামাই নিলাম।
দেখুন বন্ধুরা, আমাদের ইলিশ মাছের তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।